সম্পত্তির লোভে নিজের গর্ভধারিণী মাকে মারার চেষ্টা সহ মায়ের ঘরের ভগবানের মূর্তি সহ বিভিন্ন কিছু ভাঙচুর করে সভ্য সমাজকে কলঙ্কিত করার চেষ্টা এক যুবকের। তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে অবশেষে আইনের দ্বারস্থ হতে বাধ্য হলেন মা অঞ্জু রানী দে। ঘটনা উত্তর যোগেন্দ্রনগর নবোদয়পাড়া এলাকায়। পূর্ব আগরতলা থানার অন্তর্গত উত্তর যোগেন্দ্রনগর নবোদয়পাড়া এলাকার হেমেন্দ্র দেবনাথের মৃত্যুর পর ওনার স্ত্রী অঞ্জু রানী দেবনাথ স্বামীর সম্পত্তিকে আগলে ধরে জীবনযাপন করছেন। তাদের দুই ছেলে রয়েছে। দুই ছেলের মধ্যে রাহুল দেবনাথ তাদের বাবা হেমেন্দ্র দেবনাথ থাকাকালীন সময়েই নিজের নামে সমস্ত সম্পত্তি লিখে দিতে বাড়িতে প্রায়ই ঝামেলা সৃষ্টি করত বলে অভিযোগ। গত পাঁচ বছর আগে পিতার মৃত্যুর পর রাহুল দেবনাথ তার মা অঞ্জু রানী দেবনাথের সমস্ত সম্পত্তি লিখে দিতে বিভিন্নভাবে চাপ সৃষ্টি সহ মারধর ও ঘরের আসবাবপত্র ভাঙচুর করেছে বলে অভিযোগ। দিনের পর দিন রাহুল দেবনাথের এই কার্যকলাপ বৃদ্ধি পাচ্ছিল, তবু তার মা অঞ্জু রানী দেবনাথ সবকিছু মুখ বুজে সহ্য করে আসছিল। ছেলে রাহুল দেবনাথের দাবি ছিল সমস্ত সম্পত্তি তার নামে লিখে দিতে হবে, কিন্তু তার মা অঞ্জু রানী দেবনাথ তার এই দাবি কোনোভাবেই মেনে নিতে পারেননি। যার ফলে অন্যান্য দিনের মতো আবারও রাহুল দেবনাথ শনিবার সম্পত্তি লিখে দেওয়া নিয়ে মায়ের সাথে ঝগড়া বিবাদ শুরু করে। এক সময় উত্তেজিত হয়ে রাহুল দেবনাথ তার মাকে মারধর করতে আসে এবং তার মায়ের ঘরের আসবাবপত্র ভাঙচুর করে।
আর এই ছোটো ছেলে আছে না, ওই খুব অত্যাচার করতেছে। আমি ওইদিকে থাকতাম, হের বাবু থাকতো, একসঙ্গে থাকতাম। তো হের বাবু মারা যাওয়ানোর পরে আমার ফিরতে ওইটা ঘরের থেকে বাইর করে দিছে। তো আমি অনেক কই যাবো, একা করে তো রান্না করে খাইতেও পারতাম না। তো বড় ছেলের এখানে আইছি, তো বড় ছেলের এখানে থাকি। বড় ছেলের এখানে থাকলেও হের সহ্য না, হে বহাবাদ্য করে, মারধর করে। আমি যদি একটা কিছু জিজ্ঞেস করতে যাই, সেদিনও আমারে মাইরা তারপরে গিলের সামনে ধাক্কা দিয়া ফেলাইয়া দিছে। আর একদিন ঘরের দরজার মধ্যে আমি স্নান কইরা ঘরে ঢুকুম, এমন সময় কবিতা বাড়ি এবার তিন ভাগ হইব, বাড়ি এবার তিন ভাগ হইব কইয়া আমার কোমরের মধ্যে তিন চারটা লাথি মারছে।
পরে তার মা অঞ্জুরানী দেবনাথ নিজের প্রাণ বাঁচাতে বাধ্য হয়ে কলেজটিলা ফাঁড়ি থানার দ্বারস্থ হয়ে নিজের পেটের সন্তানের বিরুদ্ধে লিখিত আকারে অভিযোগ দায়ের করেন এবং সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছেন। কেবলমাত্র সম্পত্তির লোভে এক সন্তান তার মাকে এইভাবে নির্যাতন করতে পারে তা শুনে শিউরে উঠেছে এলাকার লোকজন। পাষণ্ড ছেলের কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছেন এলাকার লোকজন। Bureau report, headlines Tripura national.